মানব ইতিহাসে এমন কিছু মহান ব্যক্তিত্ব আছেন যাদের জীবন কাহিনী কেবল একটি জাতি বা সমাজকে নয়, বরং পুরো পৃথিবীর মানুষকে প্রেরণা জুগিয়েছে। ইসলামের প্রথম যুগের সাহাবীগণ ছিলেন তেমনই অসাধারণ মানুষ। তাদের মধ্যে হযরত বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু এমন একজন সাহাবী যিনি ছিলেন একজন কালো আফ্রিকান দাস, সমাজে অবহেলিত ও নিপীড়িত। কিন্তু ঈমানের দৃঢ়তা, ধৈর্য এবং তাওহীদের প্রতি অটল বিশ্বাসের কারণে তিনি হয়ে ওঠেন ইসলামের ইতিহাসের এক অমর নক্ষত্র। হযরত বিলালের জীবনের সবচেয়ে হৃদয় বিদারক অধ্যায় ছিল তার উপর সংঘটিত নির্মম নির্যাতনের কাহিনী। ইসলাম গ্রহণ করার কারণে মক্কার কাফেররা তার উপর যে অমানবিক অত্যাচার চালিয়েছিল তা মানব সভ্যতার ইতিহাসে বিরল এক দৃষ্টান্ত। আর সেই ধৈর্যের ফলস্বরূপ তিনি দুনিয়াতে পেয়েছিলেন মুক্তি ও মর্যাদা, আর আখিরাতে আল্লাহর পক্ষ থেকে অশেষ প্রতিদান। এই লেখায় আমরা হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর উপর সংঘটিত সেই অত্যাচারের ঘটনাগুলোকে ধারাবাহিকভাবে তুলে ধরব ইনশাআল্লাহ, যা শ্রোতাদের হৃদয়ে ঈমান, ধৈর্য এবং আল্লাহর প্রতি নির্ভরতার অনন্য শিক্ষা জাগ্রত করবে। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর জন্ম হয়েছিল হাবশা, ইথিওপিয়া বংশোদ্ভূত এক দাস পরিবারে। তার পিতা ছিলেন রাবাহ এবং মাতা হামামা। তাকে খুব ছোট বয়সেই মক্কায় দাস হিসেবে বিক্রি করা হয়। তিনি উমাইয়া ইবনে খালাফ নামক মক্কার এক প্রভাবশালী কুরাইশ নেতার দাস হিসেবে জীবনযাপন শুরু করেন। মক্কা সমাজে দাসদের কোনো মর্যাদা ছিল না, তাদেরকে কেবল মালিকের সম্পত্তি হিসেবে গণ্য করা হতো। দাসেরা কোনো স্বাধীনতা পেত না, তাদের জীবনের সবকিছু নির্ভর করত প্রভুর ইচ্ছার ওপর। বিলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন সেই দাসত্বের শিকলবন্দি জীবনের এক প্রতীক। তবে তার অন্তর ছিল অদ্ভুতভাবে পবিত্র। মক্কার চারপাশে মূর্তি পূজা চললেও তার মন কখনো সন্তুষ্ট হতো না। তিনি মূর্তির সামনে মাথা নত করলেও ভেতরে ভেতরে অস্বস্তি বোধ করতেন। আর সেই সময় ইসলামের আলো যখন মক্কার গোপন কোণে জ্বলতে শুরু করলো, তখন বিলাল রাদিয়াল্লাহু আনহু সেই আলোকে চিনতে সক্ষম হলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত প্রথমে খুব সীমিত আকারে শুরু হয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু গোপনে অনেক দাস ও গরিব মানুষকে ইসলাম গ্রহণে উদ্বুদ্ধ করেছিলেন। বিলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন তাদের মধ্যে অন্যতম। তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে আল্লাহর একত্ববাদ, রাসূলের সত্যতা এবং পরকালের কথা শুনে ইসলামের সত্যে বিশ্বাস স্থাপন করেন। তিনি যখন উচ্চারণ করলেন আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, তখন থেকে শুরু হলো তার জীবনের সবচেয়ে ভয়াবহ অধ্যায়। মক্কার কাফের নেতারা ইসলামকে দেখেছিলেন তাদের অর্থনীতি, সমাজ ও রাজনীতির জন্য হুমকি হিসেবে। তারা বুঝতে পেরেছিল, যদি মানুষ মূর্তি পূজা ছেড়ে এক আল্লাহর ইবাদতে ফিরে আসে, তবে তাদের ব্যবসা প্রভাব ও রাজনৈতিক আধিপত্য ভেঙে পড়বে। তাই যারা ইসলাম গ্রহণ করেছিল, বিশেষত দাস ও গরিব মানুষদের উপর তারা ঝাঁপিয়ে পড়েছিল নির্যাতন নিয়ে। কারণ এই মানুষদের সমাজে কোনো প্রভাব বা রক্ষা করার মতো ক্ষমতা ছিল না। তাদের সহজে দমন করে অন্যদের জন্য ভয় দেখানো যেত। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণের খবর যখন উমাইয়া ইবনে খালাফ জানতে পারল, তখন সে ক্ষিপ্ত হয়ে উঠল। তার দাস কিভাবে সাহস করে মূর্তি ছেড়ে নতুন ধর্ম গ্রহণ করে? সে সিদ্ধান্ত নিল বেলালের উপর এমন শাস্তি দেবে যাতে অন্য দাসেরা ভয় পেয়ে ইসলাম গ্রহণ না করে। মক্কার উত্তপ্ত মরুভূমি ছিল দিনের বেলায় অগ্নিগর্ভ। সেই তপ্ত বালির উপর বেলালকে ফেলে দেওয়া হতো। তার শরীরে ভারী পাথর চাপিয়ে দেওয়া হতো যাতে তিনি নড়তে না পারেন। উমাইয়া চাবুক দিয়ে বেলালের শরীর ক্ষত বিক্ষত করত। রক্ত ঝরতে ঝরতে শরীর অবশ হয়ে যেত, অথচ তার মুখ থেকে বারবার একই শব্দ বের হতো, আহাদ আহাদ। এই দৃশ্য মক্কার মানুষদের চোখে একদিকে ভয়ের সঞ্চার করত, আবার অন্যদিকে এক অসাধারণ সাহসের পরিচয় দিত। একটি দাস যার কোনো সামাজিক মর্যাদা নেই, সে কিভাবে এত নির্যাতনের মধ্যেও নিজের বিশ্বাস থেকে সরে আসছে না? হযরত বেলালকে কখনো খোলা মরুভূমির বালিতে উলঙ্গ করে শুইয়ে দেওয়া হতো। মাথার উপর সূর্য আগুনের মতো ঝরছে, আর তার বুকের উপর রাখা হতো বিশাল এক পাথর। বলা হতো, বল, লাত উজ্জা মহান, আমাদের মূর্তিগুলোকে স্বীকার করো।
কিন্তু বেলাল তখনও বলতেন, আহাদ, আহাদ। তার কণ্ঠ ক্ষীণ হয়ে আসত, শরীর জর্জরিত হতো, কিন্তু মুখ থেকে বের হতো কেবল আল্লাহর একত্বের ঘোষণা। এই দৃশ্য যারা দেখত তারা স্তম্ভিত হয়ে যেত। একজন দাস এত নির্যাতনের মধ্যেও যদি ধর্ম থেকে সরে না আসে, তবে নিশ্চয়ই এই ধর্ম কোনো মহাসত্য রয়েছে। এভাবে ইসলাম মানুষের অন্তরে প্রবেশ করতে শুরু করে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন দেখলেন বেলালের এই অবস্থা, তখন তার অন্তর কেঁপে উঠল। তিনি উমাইয়ার কাছে গিয়ে বললেন, বেলালকে আমাকে বিক্রি করে দাও। উমাইয়া ভেবেছিল বেলালকে ধরে রেখে আর কোনো লাভ নেই। সে হাসতে হাসতে বলল, তুমি যদি এর জন্য এক স্বর্ণ মুদ্রাও দাও, আমি তাকে বিক্রি করে দেব। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তখন বড় অঙ্কের অর্থ দিয়ে বেলালকে মুক্ত করে নিলেন। এভাবে দাসত্ব থেকে মুক্তি পেলেন বেলাল রাদিয়াল্লাহু আনহু। তবে তার উপর সংঘটিত অত্যাচারের কাহিনী ইতিমধ্যে ইসলামী ইতিহাসে এক অমর অধ্যায়ে পরিণত হয়েছিল। হযরত বিলালের জীবন আমাদের শিখিয়ে দেয়, ঈমান কোনো বস্তু দিয়ে কেনাবেচা হয় না। দুনিয়ার কষ্ট, অত্যাচার, অপমান এগুলো ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহ প্রতিশ্রুতি জান্নাত চিরন্তন। যখন আমরা তার উপর হওয়া নির্যাতনের কথা ভাবি, তখন বুঝতে পারি তিনি আমাদের শেখাচ্ছেন, আল্লাহর প্রতি বিশ্বাস থাকলে দুনিয়ার যে কোনো কষ্ট সহ্য করা যায়। সত্য ধর্ম গ্রহণ করা মানে পরীক্ষা, কিন্তু পরীক্ষার শেষে আছে বিজয়। সমাজে যতই অবহেলিত হও না কেন, আল্লাহর দৃষ্টিতে সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যে সবচেয়ে বেশি তাকওয়াবান। মুক্ত হওয়ার পর বেলাল রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে ঘনিষ্ঠ সাহাবীদের একজন হয়ে ওঠেন। তিনি ছিলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। তার কণ্ঠে আজানের ধ্বনি শোনার জন্য পুরো মদিনা অধীর হয়ে থাকত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমি জান্নাতে আমার সামনে তোমার পদশব্দ শুনেছি। এই মর্যাদা অর্জন করেছিলেন সেই বেলাল রাদিয়াল্লাহু আনহু, যিনি একসময় ছিলেন একজন নিপীড়িত দাস। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর উপর সংঘটিত নির্যাতনের কাহিনী শুধু ইতিহাস নয়, বরং এটি ধৈর্য, ঈমান, তাওহীদ এবং আল্লাহর প্রতি ভালোবাসার এক জীবন্ত শিক্ষা।
যদি আমরা তার জীবনের শিক্ষা গ্রহণ করি, তবে বুঝব দুনিয়ার সব কষ্ট অস্থায়ী, আল্লাহর পথে অটল থাকাই হলো প্রকৃত বিজয়। ইসলামের মর্যাদা কারো বংশ, ধন বা জাতির উপর নির্ভর করে না, বরং নির্ভর করে তাকওয়া ও ঈমানের উপর। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আমাদের জন্য এক চিরন্তন প্রেরণা হয়ে থাকবেন।